লক্ষ্মী পুজো, তাই মাকে শাক দিচ্ছি না।
লক্ষ্মী পুজো না, বলো আজকে চোদ্দ শাক খেতে হয়।
তো শাক কাটো কাটো,
হ্যাঁ বলো আজকে চোদ্দ শাক খেয়ে তারপর আমরা চোদ্দ প্রদীপ দেবো। হ্যাঁ, সন্ধ্যাবেলায় চোদ্দ প্রদীপ দেবো।
আমাকে হাতে দেবা, আমি ভাঙবো, এখানে রেখে দেবো, তোমরা জায়গায় দেবা।
হ্যাঁ তোমাকে দেবো। হ্যাঁ হ্যাঁ বলে দেখুন বন্ধুরা, আমরা এই যে চোদ্দ শাক আজকে রান্না করব। দুপুরবেলা চোদ্দ শাক খাওয়া হবে।
না না না, হ্যাঁ শোনা দাদা,
বাজার থেকে নিয়ে এসছে সোনার দাদা মিলে, বলো। হ্যাঁ নিয়ে এসছে। দাদা এখানে দাও, এখানে দাও, এখানে দাও, দেখি।
দাদা
এই যে মিষ্টি আমাকে হেল্প করছে। বসো বসো বসো।
দাঁড়াও।
বন্ধুরা, আপনাদের কার কার বাড়িতে চোদ্দ শাক হচ্ছে আমাদের কমেন্ট করে জানাবেন,
কমেন্ট করে জানাবেন,
তাহলে আমাদের খুব ভালো লাগবে।
প্রদীপ নিয়ে এসে পোলতে করতে হবে।
ভালো লাগবে। সাবস্ক্রাইব করে, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে পাটু লিখে দিন, লিখে
সাবস্ক্রাইব করবে। আমার মিষ্টি মা সব জানে, তাই না? মিষ্টি আমাকে হেল্প করছে।
নাও নাও,
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও,
আমিও কর্মী শাক খাবো।
দেরি হয়ে যাচ্ছে।
একটু ভালো করে দিচ্ছি।
দুপুরে পরে করবে তো।
তারপরে আবার আজকে তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট করতে হবে। আজকে আবার নাড়ু করা আছে।
নাড়ু করে
আমারও নানু খাচ্ছে,
নাড়ু করে এই হাঁড়িটায় রেখে দিই।
হুম,
আদর ভালোবাসা এসব দাদা কর্মী শাক খেতে হয়, মার কথা শুনতে হয়।
ও ও বাবা, মিষ্টি কত কথা শিখে গেছে। মায়ের কথা শুনতে হয়, দুষ্টুমি করতে হয় না, তাই তো?
হ্যাঁ, দুষ্টুমি করতে হবে।
হুম, আমাদের মিষ্টি বড় হয়ে গেছে না?
আমি হাতে ছাড়ছি।
হাত দিয়ে ছাড়াচ্ছ?
আমার বুদ্ধিতে পাশ করতে মা বাবাকে হেল্প করতাম, আমাকে দিতাম, দেখো বেঁধেছিলাম, খাচ্ছিলাম, তারপর দুধ খাচ্ছিলাম।
আমার মিষ্টি মার কত কাজ আজকে, তাই না মা?
নাড়ু করবে।
প্রচুর কাজ মিষ্টি।
আমি তো মার করে উঠছে।
এখন আমরা ছোটবেলায় চোদ্দ শাক তুলতাম, কিন্তু এখন আর চোদ্দ শাক, চোদ্দ রকমের শাক মানে তোলাটা খুবই কষ্টের। এই জন্য এখন বাজার থেকে কিনে নেওয়া হয়।
বাবা মা, আমি যখন দুষ্টুমি করি বন্ধুরা, তখন আমাকে বাবা মা বকে।
বাবা মা বকে। তুমি যখন দুষ্টুমি করো তখন তোমায় কেউ ভালোবাসে না, আদর করে না?
মিষ্টির শাক রান্না হয়ে যাচ্ছে এদিকে,
নড়াচড়া দিচ্ছি।
নড়াচড়া দিচ্ছ, ঠিক আছে। এদিকে মিষ্টির শাক রান্না হয়ে গেল, তাই তো নাকি? দেখা।